হ্যালো ঈশিতা, কোথায় তুই? আজকেও লেট? আজ নতুন
উফ নিশি, দিলি তো ঘুমের বারোটা বাজিয়ে, এত সকালে ফোন করলি কেন?
বজ্জাত মেয়ে, সকাল কেন বলছিস? অলরেডি দশটা বাজে।
কি বলছিস রে, দশটা বাজে? এই টাইম তো অফিসে থাকার কথা।
না, কিসের অফিস? তুই ঘুমা, আর আমি তোকে আর কখনো কল দিব না।
সরি রে জানু, তুই তো জানিস আমার মাথায় সমস্যা আছে, রাগ করিস না প্লিজ।
হয়েছে, আর ঢং করতে হবে না, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
এক্ষুনি আসছি জানু, বাই। মা, মা,
কি রে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
মা, তুমি আমাকে সার বললা?
ষাঁড় বলিনি, ষাঁড়ের মতো বলেছি। বল কি বলবি?
তুমি আমাকে ডেকে দাওনি কেন? অফিস যেতে লেট হয়ে গেল।
হুম, কতবার বলেছি পরে চাকরি করতে হবে না। তোর বাপের কি কম আছে? তোর বাপেরই তো নিজের বড় কোম্পানি আছে, তা রেখে পরের অফিসে কর্মচারী।
উফ মা প্লিজ, চাকরিটা আমার নিজের শখের বশে করি। নিজের বাবার কোম্পানিতে থাকলে তো সবাই মালিকের মেয়ে বলে সম্মান করবে, ভয় করবে, এসব ভালো লাগে না আমার।
বলেই রুমে চলে এলো। ঝটপট রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলো।
আল্লাহ, আজকেও লেট, কি হবে আল্লাহ জানে। ওহ, আপনাদের তো পরিচয়টাই দেয়া হলো না। আমি Israt Jahan Eshita, বাবা এবং মায়ের একমাত্র মেয়ে। আর যার সাথে ফোনে কথা বললাম সে আমার প্রাণপ্রিয় বেস্টু নিশি ইসলাম মৌ। কলেজে থাকাকালীন ওর সাথে পরিচয়, সেই থেকে একসাথে আছি আর এক অফিসেই কাজ করি। খুব ভালোবাসি আমি আমার জানুকে। কথা বলতে বলতে চলে এলাম।
তা মহারানী, আপনার এতক্ষণে আসার সময় হলো? কয়টা বাজে দেখেছেন?
রাগ করিস না জানু, আগে বসের সাথে দেখা করে আসি। May I come in sir?
হুম, আসো মামুনি।
Sorry sir, late করে আসার জন্য।
এই মেয়ে, তোমাকে না বলছি আমাকে স্যার বলবা না? তুমি হচ্ছে আমার কিউট মামুনি, আমার প্রাণপ্রিয় বন্ধুর মেয়ে, আর কখনো যেন না শুনি।
সরি আঙ্কেল, কিন্তু এটা তো অফিস।
থাকুক। আর শোনো, আজকে আমার ছেলে অফিসে নতুন বস হিসেবে জয়েন করবে, তুমি ওর পার্সোনাল পিএ।
কিন্তু আঙ্কেল, তুমি কোথায় যাবে? আর তোমার ছেলে তো লন্ডনে থাকে।
হুম, আমার ছেলে পরশু এসেছে, আর সে এখন সব দায়িত্ব নিতে চায়, আমাকে আর কিছু করতে দিবে না।
তুমি চলে গেলে আমি কিভাবে থাকবো আঙ্কেল? কেউ তো আর তোমার মতো আমাকে ভালোবাসবে না।
ধুর পাগলি মেয়ে, আমি তো আসবো মাঝে মাঝে, আর তুই বাড়ি চলে আসবি যখন মন চায়। আর আমার ছেলেকে বুঝিয়ে বলবো, ও একটু রাগী, তুমি সামলে নিও।
একদম চিন্তা করো না আঙ্কেল, ওসব আমি ঠিক সামলে নিব।
আচ্ছা মামুনি, এখন নিচে যাও, তোমার নতুন বস আসার সময় হয়েছে, তাকে welcome জানাবা।
Okay uncle. ইস, আঙ্কেলটা কি ভালো, এত লেট করে আসি, কাজও করি না ঠিক মতো, তাও কিচ্ছু বলে না। শুনেছি আঙ্কেলের ছেলেটা নাকি সেই দেখতে, ভাবছি লাইন মারবো।
এই কে রে, চোখ কানা নাকি? সিঁড়ি থেকে নামছিল আর তখনই একটা ছেলের সাথে ধাক্কা লাগে।
সরি, আসলে আমি খেয়াল করিনি।
সরি my foot, আপনাদের মতো ছেলেদের আমার ভালো করে চেনা আছে। ইচ্ছে করে ধাক্কা খেয়ে সরি বলে মিষ্টি কথা বলে পটাবেন, তাই না? যত সব লুচু ক্লাসের লোক।
হে, জাস্ট শাট আপ। চোখ কোথায় থাকে তোমার? নিজেই তো অন্যদিকে তাকিয়ে হাঁটছিলা। মেয়ে বলে ভদ্রতার খাতিরে সরি বলেছি, কোনো ডিসিপ্লিন নেই, কই থেকে আসে সব?
কি বললেন আপনি? আপনি জানেন আমি কে? এই কোম্পানির মালিকের একমাত্র হবু পুত্রবধূ। মিথ্যা কথা, আসলে ছেলেটাকে ভয় দেখাতে বললাম। আপনি কি নিউ নাকি? চাইলে আমি আপনার চাকরি খেয়ে নিতে পারি।
হোয়াট?
এই ঈশিতা, তুই কাকে কি বলছিস?
চুপ থাক, এদের মতো ছেলেদের আর কি বলবো।
মিস নিশি, এই মেয়েটা কে?
সরি স্যার, আপনি প্লিজ কিছু মনে করবেন না। ঈশিতা আপনার পার্সোনাল পিএ, ও না বুঝে আপনাকে বেশি কথা বলে ফেলেছে।
হোয়াট? এর মতো লো মেন্টালিটির মেয়ে এখানের পিএ? না, বাবার সাথে এখনই কথা বলতে হবে।
ওই, এখন হা হয়ে আছিস কেন? কথা বলা শুরু করলে তো আর থামিস না। এখন কি হবে ভাব।
ইনি কি আমাদের নতুন বস? মানে আঙ্কেলের ছেলে?
হ্যাঁ, ইনি আমাদের নিউ বস, আশরাফ চৌধুরীর একমাত্র ছেলে ঈশান চৌধুরী। আর তুই তার সামনে কি বললি? তার হবু বউ?
ভুল হয়ে গেছে রে। হ্যাঁ, এখন কি হবে?
দেখ চাকরিটা থাকে কিনা।
চাকরির দরকার নাই, আগে যান বাঁচাই।
হুম, এখন ডেস্কে যাই চল।
বাবা,
আসো বেটা, আজ থেকে এই কোম্পানি তোমার।
বাবা, এই ঈশিতা মেয়েটা কে?
ঈশিতা তো খুব ভালো মেয়ে, তোমার পিএ।
শুধু কি আমার পিএ নাকি বউও বানিয়ে রেখেছো?
বউ বানাতে চাইলে সমস্যা নাই, খুব ভালো মেয়ে, আমার বন্ধুর মেয়ে। তুমি রাজি থাকলে হয়ে যাবে।
বাবা, তুমি কি কানে কম শোনো? ওই মেয়েটা বলেছে ও নাকি এই কোম্পানির মালিকের একমাত্র ছেলের হবু বউ।
হ্যাঁ, ঈশিতা বলে সেই কথা?
হ্যাঁ।
আচ্ছা বাবা, ও একটু দুষ্টু প্রকৃতির, তুই কিছু মনে করিস না। এমনিতে খুব ভালো, এতদিন আমার সব রকম খেয়াল রেখেছে মেয়ের মতো। এখন তুই যদি বলিস তাহলে ওকে বাদ দিয়ে দিই।
থাক বাবা, সমস্যা নেই, এভাবে বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এই মেয়েটাকে আমি তো দেখে নিব।
আচ্ছা চলো আজ বাসায় যাওয়া যাক, কাল থেকে তুমি চলে আসবে। নিচে তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিব। চলো সবাই শোনো, এদিকে এসো তোমরা। এই হচ্ছে আমার ছেলে ঈশান চৌধুরী, তোমাদের নিউ বস। আশা করি সবাই তার রুলস মেনে চলবে।
Yes sir.
আর শোনো, সেই উপলক্ষে আজ সন্ধ্যায় অফিসে পার্টির আয়োজন করা হবে, সবাই ঠিক সময়ে চলে আসবে, কেমন?
Yes sir.
এখন সবার ছুটি, সবাই বাসায় চলে যাও। ঈশিতা মামনি, এদিকে আসো।
এই রে, এখন আমাকে ডাকছে কেন? এই ব্যাটা আবার নালিশ করেনি তো আমার নামে? জি আঙ্কেল।
ঈশান আশা করি তোমার সাথে এই কোম্পানিতে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
নিশ্চয়ই। কি বলো মিস ঈশিতা? আজ থেকে তোমার লাইফ হেল করার দায়িত্ব নিলাম, আমাকে অপমান করা দেখে নিব।
জি স্যার। এই ব্যাটার ভাবগতি তো ভালো ঠেকছে না, কি হবে আল্লাহ জানেন।
আচ্ছা মামনি, এখন বাসায় যাও, সন্ধ্যায় চলে এসো, কেমন?
জি আঙ্কেল। সবাই বাড়িতে চলে গেল সন্ধ্যায়।
হ্যালো মামনি, কোথায় তুমি?
এই তো আঙ্কেল, আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, আজ ঈশান এসেছে, আমার মেয়ে তোমাকে দেখবে।
জি আঙ্কেল, আমি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
আচ্ছা মামনি।
বেশ কিছুক্ষণ পর। আঙ্কেল আসসালামু আলাইকুম।
হলরুমে সবাই ঈশিতার দিকে তাকিয়ে আছে, যেন একটা পরী। লাল রঙের গাউন, গোল্ডেন স্টোনের কাজ, খুব সুন্দর লাগছে। এমনিতেই ঈশিতা দেখতে খুব সুন্দরী, লাল ড্রেসে যেন অপ্সরার মতো লাগছে। কি ব্যাপার, সবাই ভাবে তাকিয়ে আছে কেন? আমাকে কি এলিয়েনের মতো লাগছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। বা মামনি, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
ইশু, তোকে কি সুন্দর লাগছে, দেখ সব ছেলেরা তোর দিকে তাকিয়ে আছে।
ওই হারামি, তোকে কি পেতনির মতো লাগছে নাকি? তোকেও তো খুব সুন্দর লাগছে। ওই দেখ, ওই ছেলেটা তোর দিকে তাকায় আছে।
আরে সত্যিই তো।
চল তো আঙ্কেলের কাছে যাই, ওনার মেয়ে এসেছে নাকি। আঙ্কেল, ঈশানা কোথায়?
ঈশান আর ঈশানা দুই ভাই বোন একটু বাইরে গেছে, এখনই চলে আসবে। ওই তো এসে পড়েছে।
ঈশান হলরুমে ঢুকতেই সব মেয়েরা হাঁ করে তাকিয়ে আছে। এমনিতেই খুব সুন্দর দেখতে, এক দেখাতে যায় কোনো মেয়ে ক্র্যাশ খেতে বাধ্য। আরে এই ব্যাটা তো দেখছি আমার ড্রেসের সাথে কালার ম্যাচ করেছে, সাদা শার্ট আর লাল ব্লেজার। আরে এ জানবে কি করে আমি কোন কালার পরেছি? ধুর, একটু বেশি বুঝি।
হঠাৎ চোখ পড়লো একটা পরীর উপর। আমি কি দেখছি? ঈশিতা এত সুন্দর মেয়েটা, সকালে তো খেয়ালই করিনি। সকালের কথা মনে পড়তেই সেই কথা মনে পড়ে গেল। তোমাকে আমি ছাড়বো না ঈশিতা।
ভাইয়া,
কিরে চেঁচিয়ে কি আমার কানের পর্দা ফাটিয়ে দিবি?
সেই কখন থেকে ডাকছি আর তুই ওই মেয়েটার দিকে তাকিয়ে আছিস। ঈশান ভাবাচাকা খেয়ে গেল। কে রে মেয়েটা? সেও তো দেখে তোর দিকে তাকিয়েছিল। বাহ, আসতে না আসতে লাইন করা শুরু করে দিলি।
ঈশায়া?
আচ্ছা সরি, চল বাবার কাছে যাই। হুম, নিজেই তাকিয়ে থাকবে হাঁ করে, আর আমি বললেই দোষ।
হুম চল।
বাবা,
মাই প্রিন্সেস, এসো।
বাবা, ঈশিতা আপু কোথায়?
দাঁড়াও ডাকছি। কই গেলে মেয়েটা?
ওকে দেখার কি আছে?
আমি দেখবো, তোর কি?
ঈশান যাও তো, ঈশিতা কোথায় খুঁজে নিয়ে এসো তো।
হোয়াট? এখন এই মেয়েকে আমার খুঁজতে যেতে হবে?
হ্যাঁ যাও, আশা করি তোমার কোনো ক্ষতি হবে না।
ধুর,
বলে ঈশিতাকে ডাকতে গেল।
এখানেই তো ছিল মেয়েটা, আবার কোথায় গেল? ধুর, ভালো লাগে না। ওই তো ওখানে যাই।
ঈশিতা অন্যদিকে ফিরে দাঁড়িয়েছিল। হঠাৎ পেছনে ফিরতে ঈশানের কাঁধের সাথে ঈশিতার মাথার ধাক্কা লাগে। ওই কোন হারামজাদা রে, দেখে চলতে পারিস না নাকি চোখ পকেটে নিয়ে ঘুরিস? সামনে না তাকিয়ে এই কপাল ডলতে ডলতে এসব বলছিল।
Just shut up.
Ishita এবার ভয়ে কেঁপে উঠে সামনে তাকিয়ে ঈশানকে দেখে যেন কলিজা শুকিয়ে গেল। সরি স্যার, হ্যাঁ আসলে আমি দেখতে পাইনি।
তোমাকে তোমাকে তো আমি পরে দেখে নেবো, বাবা ডাকছে, ওদিকে গিয়ে আমাকে উদ্ধার করো।
ঈশিতা কিছু না বলেই এক দৌড় দিল।
পাগল নাকি এই মেয়েটা? এইভাবে কেউ দৌড়ায়? ঈশানের তো রাগে গা জ্বলে যাচ্ছে। এইভাবে কেউ কখনো ওর সাথে কথা বলে না, সেখানে এই মেয়েটার এত সাহস হয় কি করে?
বলো আঙ্কেল।
কি হয়েছে মামুনি, এভাবে দৌড়াচ্ছ কেন?
হো কিছু না আঙ্কেল, হে এমনি।
এটা তো সেই মেয়ে যার দিকে ভাইয়া তাকিয়েছিল।
ঈশিতা, এটা আমার মেয়ে ঈশানা।
হাই ঈশানা, কেমন আছো?
জি আপু, ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
আপু চলো আমরা ওই দিকটাই যাই।
আচ্ছা।
তার আগে এসো, আমার বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দেই।
আপু, অফিসেও বান্ধবী হয়?
না, এটা আমার ক্লোজ বান্ধবী, একসাথে পড়েছি, আবার একসাথে অফিসও করি।
বাহ, খুব ভালো তো। আপু, তুমি না খুব সুন্দর দেখতে। খালি খালি কি আর আমার ভাই তাকিয়েছিল?
তোমার ভাই তাকিয়েছিল মানে?
এই রে, কি বলে ফেললাম, ভাইয়া শুনলে তো আমাকে কেলাবে। না কিছু না আপু। কই তোমার বান্ধবী, দেখা।
ওই তো নিশি, আয় নিশি, এদিকে আয়।